তোমার পোলা ন আছে? পোলা মা আইসু জানিব আর কি হইম।
সেটা নিপো কি কইম কি কইতে
আই বলি যে আই ন বুঝি ইতার হতা।
ও নবুঝে পুঞ্জব আনু খজা আমি মুরং দা
তো আর হতা ন বুঝো।
ইন এবে হইতে কি কচালিয়া।
কজালিয়া।
আমি হইতে কি ফাইতং ওয়াস 9 নম্বর ওয়ার্ড আমার বাড়ি। আইসে চা খাই বলে আইসি এই সেনপাড়া।
সেনপাড়া,
আমি নাম হইতে কি নতুন পাড়া।
নতুন পাড়া। আপনার নাম কি?
কাইংওই।
ক্যাংওয়াইন। এই পাড়ার নাম কি?
চিয়নপাড়া।
চিয়ন পাড়া।
হ্যাঁ।
এখানকার ম্যাক্সিমাম পাহাড়ি হচ্ছে মুরং।
মুরং।
মুরং। মুরং বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের সর্বপ্রাচীন পাহাড়ি আদিবাসী। মুরং শব্দটি বহুবচন, যার এক বচন হল ম্রো। ম্রো শব্দের অর্থ মানুষ, মানব জাতি, মানব সত্তা। ম্রো ভাষায় ম্রোরা নিজেদের ম্রোচ্চ বলে ডাকে। মুরংদের ভাষা মৌখিক। বর্তমানে মোচা বা ম্রো বর্ণমালা আবিষ্কৃত হওয়ায় তাদের নিজস্ব লিখিত ভাষা রয়েছে। ম্রো পার্বত্য চট্টগ্রামের সর্বপ্রাচীন পাহাড়ি আদিবাসীর একটি এবং বান্দরবান জেলার দ্বিতীয় বৃহত্তম জাতিসত্তা। মোরংদের আদি নিবাস মায়ানমারের আরাকান রাজ্য। আনুমানিক 1430 খ্রিস্টাব্দে, প্রায় আজ থেকে 592 বছর আগে মোরং বান্দরবান জেলায় lama, আলীকদম, থানচি ও নাইক্ষ্যংছড়ি এলাকায় আশ্রয় নিয়ে স্থায়ীভাবে বসবাস করতে থাকে। মোরং মূলত প্রকৃতি পূজারী হলেও অধিকাংশই বৌদ্ধ ধর্মাবলম্বী এবং খ্রিস্টান ধর্ম পালন করে। তবে কয়েক বছর আগে মুরংদের মধ্যে একটা নতুন ধর্ম ক্রামা আবির্ভাবের ফলে বর্তমানে মুরংদের একটি অংশ ক্রামা ধর্মের অনুসারী। সপ্তদশ শতাব্দীর দিকে মোরং জাতিরা আরাকান থেকে পালিয়ে আলীকদমের বিভিন্ন পাহাড়ি উপত্যকায় স্থায়ীভাবে বসবাস শুরু করে। মোরং জাতিগোষ্ঠীর নিবাস বান্দরবান জেলায় সর্বাধিক। তাছাড়া রাঙামাটি জেলাতেও মোরং জাতিগোষ্ঠীর নিবাস রয়েছে। তবে বান্দরবানের আলীকদম ও lama উপজেলায় মোরংদের নিবাস সর্বাধিক। দর্শক, আজকে দেখাতে চলেছি মোরং জাতিগোষ্ঠীর পাহাড়ি জীবনধারা এবং তাদের ঘরবাড়ি কেমন, তাদের খাদ্যাভ্যাস এবং তাদের বাচ্চারা কিভাবে পড়াশোনা করে, এই বিষয়গুলো বিস্তারিত জানানোর চেষ্টা করব। আজকে বান্দরবান জেলার lama উপজেলার lama বাজার থেকে প্রায় 10 কিলোমিটার দূরে একটি মোরং জাতিগোষ্ঠীর পাড়া থেকে এই ভিডিওটি উপস্থাপন করছি।
দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি বান্দরবান জেলার lama উপজেলার boishabi resort থেকে মাত্র 2 কিলোমিটার দূরে অবস্থিত একটি আদিবাসী পাড়া, যে পাড়া মুরং আদিবাসীরা বসবাস করে পাহাড়ের খাঁচে, পাহাড়ের উঁচুতে। দর্শক, আরেকটা জিনিস দেখাতে যাচ্ছি। এই পাড়াতে এসে আমি যে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে প্রত্যেকটা ঘরই হচ্ছে মাচাং ঘর। মাচাং ঘর বলতে বোঝানো হচ্ছে জমি থেকে একটু উঁচুতে, মোটামুটি 4 বা 4.5 ফুট উঁচুতে এই বাড়িগুলো করা হয়। আর নিচু যে জায়গাটা থাকে সেখানে পাটখড়ি বা বিভিন্ন ধরনের জ্বালানির ব্যবস্থা যেগুলো থাকে সেগুলো সাজিয়ে রাখা হয়। এই ঘরগুলো উঁচু থাকার মূল কারণ হচ্ছে বিভিন্ন ধরনের পোকামাকড়, অনেক সময় বর্ষাকালে অনেক ধরনের পোকামাকড় কিন্তু পাহাড়ের উপর দিকে উঠে আসে, সাপ, বিচ্ছু এই টাইপের। তো এগুলোর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মূলত যুগের পর যুগ এই পাহাড়ি আদিবাসী যারা আছে তারা এই পদ্ধতিতে মাচাং বাড়ি করে থাকে, যেটাকে তাদের ভাষায় বলা হয় মাচাং ঘর। তবে এখানকার মহিলারা খুবই নাজুক, তারা লজ্জায় সামনে এসে, যারা অপরিচিত লোক তাদের সামনে এসে কথা বলতে পারে না। এমনকি ছোট বাচ্চারাও লাজুক টাইপের, ছেলেরাও কিন্তু মোটামুটি লাজুক। অনেক কথা বলার পরে কিন্তু এখানে এসে এক আদিবাসী ভাইয়ের সাথে এই পাড়াটা ঘুরে দেখলাম।
আপনার নাম কি?
কাইংওই।
ক্যাংওয়াইন। এই পাড়ার নাম কি?
চিয়নপাড়া।
চিয়ন পাড়া।
হ্যাঁ,
দাদা, আপনার কানে যেটা দেখতেছি এটা কি জিনিস?
এটা হচ্ছে রূপা।
রূপা, সৌন্দর্যের জন্য।
রূপা সুন্দর জন্য।
আর হলো
আমাদের মুরং এখানে আমাদের মুরং এগুলা সব আছে।
মোরং মানে এটা পড়বেই।
এটা পড়বে।
আর এই যে এটা দেখতেছি এটা কি?
এটার গলা চেন, এটা কোনো সমস্যা না, এটা রূপা না, এটা সুন্দরের জন্য।
এটা রূপা না, মানে এটা একটা সৌন্দর্যের জন্য।
এটা হাতে এটা ফুটি, এটা বেস্ট লাইক।
আর হাতে কি এগুলো? পুঁতি। আর বাম হাতে ব্রেসলেট।
হ্যাঁ বেস্ট
টোটাল কতগুলো পরিবার এই পাড়াতে?
হবে, এই 23 মতো হবে, 23 পরিবার মতো হবে।
23 পরিবার।
হ্যাঁ,
23 পরিবারে মোট কতজন মানুষ বলতে পারবেন?
কতজন মানুষ এখানে টোটালি আমরা মুট করি নাই তো, এটা জানি না পরিবার তো, কিন্তু এখানে 23 পরিবার আছে।
আচ্ছা, এটা আপনাদের পোষা?
হ্যাঁ, শুকর আর কি।
পোষা না? শুকর। এখানে তো অনেকগুলো পোষা শুকর আমরা দেখতে পাচ্ছি। এখানে সবগুলোই মাচাং ঘর না?
হ্যাঁ, সব মাছ আঙ্কর।
আচ্ছা,
আর এরম মাছ আঙ্কর হচ্ছে এই, মানে এটা বাঁশ, বুঝছস?
বাঁশ,
এটা বাঁশ টুকরো টুকরো ছোট করে কেটে এখানে মাছ মানে ফিটিং করছে আর কি। এগুলা সুন্দর লাগে।
সুন্দর লাগে। হ্যাঁ দর্শক, আমরা পাহাড়ি আদিবাসীদের দেখেছি ম্যাক্সিমাম ক্ষেত্রে পশুপালনের ক্ষেত্রে শূকর পালন করতে, কিন্তু এই মোরং পাড়াতে এসে আমরা দেখতে পেলাম গরু পালন করা হচ্ছে। গরু তাদের কাছে সম্মানের জায়গাতে কোন পর্যায়ে রয়েছে তা জানা নেই, তবে বাংলাদেশের অর্থনীতিতে এই গরু পালন অবশ্যই একটি মুখ্য ভূমিকা পালন করবে। দর্শক, মাচাং ঘরে ওঠার জন্য গাছকে কেটে সিঁড়ির মতো করে তোলা হয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এভাবে উঠতে হয়। দাদা এটা নেন, হাতে নেন। নাম কি আপনার? নাম কি? মুখে ধরেন। হ্যাঁ, নাম কি?
নাম আলং।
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 আচ্ছা, এখানে আপনার কে কে থাকে? দর্শক উনি বুঝতে পারছেন না বাংলা কথা, আমিও ওনাদের ভাষা ন বুঝেন বাংলা। তোমারা কে কে থাকো এডে? এডে তোমারা কে কে থাকো? তোমার পোলা ন আছে? পোলা মা আইসু জানিব আর কি হইম।
সেটা নিপো কি কইম কি কইতে?
আই বলি যে আই ন বুঝি ইতার হতা।
ও ন বুঝে পুন্দা আনু খজা আমি মুরং দা।
তো আর হতা ন বুঝো।
আমি তুমি কইতে কি কি ছলে কইতে নি?
আমি বলছি যে
কি কাঠ কুড়িয়ে কি ছলে কইতে নি তুমি?
না, আই হদ্দি যে তোমার এই ইবা পোয়া ন? হ্যাঁ, পোয়া হয়জন।
আমি কইতে নি কি?
হ হ হ হ হ হ।
পোয়াজন।
ও
নাতি নাতি তিনজন
নাতি তিনজন চারজন ও বুঝছি বুঝছি, এবার বুঝছি।
চারজন।
দর্শক, কেমন লেগেছে এই আদিবাসী মোরং পাড়াটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ারে বাটনে ক্লিক করতে ভুল করবেন না। আসসালামু আলাইকুম।